বাংলাদেশে এমন জায়গা নাই যে না আছে। এদিকে সাতক্ষীরার এদিকে হইতে শুরু করে তারপর বাগেরহাট।
আরে এ ভাই এই চেনটাই ভাই, ভাই এই চেনটাই তো উনি আসলে উনি যে কাজটা করে দেখালো আমি নিজে দেখা যাক। তো আপনাদের এটা কি বলে ভাই?
ডুবুরি ভাই, ডুবুরি।
ডুবুরি। আর এই জিনিসটার নাম যেটা কি?
এই স্বর্ণ খুঁজে আমরা ভাই পানি থেকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ দুবার। তো আপনার নামটা কিন্তু ভাই আরেকবার বলতেন।
আমার নাম আলামিন ডুবুরি।
আলামিন ডুবুরি ভাই। তো আপনার আপনার এই যে সোলার প্যানেল এইগুলোতেই কি করেন?
হ্যাঁ,
আচ্ছা, রাতের ভোর। আবার আপনার নাম কি আগের দিন মনে হয় আপনি ছিলেন না, আমি যখন আগের আসছিলাম।
না না, আমি ছিলাম না,
জি।
আমি নতুন আইছি।
তো সেদিন আমার কাছে আর কি সামান্য কিছু টাকা ছিল আপনাদের বাচ্চাদেরকে দেওয়ার জন্য, বলছিলাম এটা দিয়ে আপাতত দেওয়া যায়, সেগুলো দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দিছি ভাই, দিছি। আপনি দোয়া করি আপনি ভালো থাকেন।
তো ওই দিনকে হ্যাঁ, যে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এতদূর আসছে, যদি আপনারা আর একটু দোয়া এবং ভালোবাসা আমাকে দেখেন আরো এগিয়ে গেলে আমি আপনাদেরকে আরো সহযোগিতা সহযোগিতা করবো। যারা আছে স্টেশনে কিছুদিন আগেও মানুষদেরকে আমি দিচ্ছি, সেগুলো আপনাদের দোয়া এবং ভালোবাসা, এবং আপনারা আরো দোয়া করেন যেন আমি আরো উপরে উঠতে পারি।
হ্যাঁ, আরো আমি দোয়া করি আপনি আরো আরো বড় হন, আরো কিছু টাকার মালিক হন, আপনি গরিবের সাহায্য করতে পারেন, সেই অর্থ হোক আপনার।
আমি আমি যদি আরো উঠতে পারি আল্লাহর রহমতে, তো এখানে এনাদের মাঝেও আমি শপথ নিচ্ছি আমি আরো দিব।
ইনশাল্লাহ আমরা এই আশায় থাকি।
ঠিক আছে, এখানে ভাই কিন্তু আছে। ভাই আপনার নাম কি?
তারেক মোহাম্মদ তারেক।
তারেক ভাই। তারেক ভাই কিন্তু আমাদের সাথে আছে এবং আমাদের এই যে পুকুর এখানে যে আর কি আহ হারিয়ে গেছে চেনটি, তো সেই চেনটি কিন্তু আমরা এখন তুলবে ভাই আমাদের ভাই। অফ করে ক্যামেরাটা। সো ভিউয়ার্স, আমাদের একটি আকাঙ্ক্ষিত একটি চেন হারিয়ে গেছে। সো আমাদের যে ডুবুরি ভাই, আপনার নাম কি?
আলামিন ডুবুরি।
আলামিন ডুবুরি ভাই, তিনি কিন্তু এখন তুলবে, দেখা যাক তিনি আর কি পারে কিনা। পুরোটাই ক্যামেরা চালু থাকবে। তো তিনি কিন্তু চলে এসেছে এবং এখানে কিন্তু ভাইরা আছে। ভাই আপনার নামটা কি বড় ভাই?
মাহিদুল ইসলাম।
আচ্ছা, আপনার মনে হচ্ছে আপনি নামাজ কালাম পড়েন, মাদ্রাসায় পড়েন?
এই চলো।
মাদ্রাসায় পড়েন, মুখে দেখা যাচ্ছে সেরকম মনে হচ্ছে।
এই চল। এই দাঁড়া, এই দাঁড়া।
তো ক্যামেরাটা কিন্তু আমরা এদিকে এবং আমাদের কিন্তু এখানে কিন্তু উনি দেখছেন লেবে পড়েছে পানির ভিতরে। হ্যাঁ ঠিক ওরকম জায়গায় হয়তো বা হবে আশেপাশে কোথাও। তো আপনি যদি চেনটি খুঁজে দেখছেন, তো দেখা যাক উনি কিন্তু চেনটি খুঁজতেছে, চেনটি খুঁজতেছে এবং আমি যদি একটু দেখতে এখানে কিন্তু লোক যারা চেনটি খুঁজতেছে উনি, দেখা যাক পারে কিনা। উনি কিন্তু চেনটি খুঁজতেছে। এখানে কিন্তু আরো ছেলে পেলে কিন্তু আসতেছে, এখন দেখা যাক উনি আর কি পারে কি এবার না। এবার যেভাবে আর কি খুঁজতেছে ওটা মনে হয় আর কি ওখানে ফেলালো, তাই না?
এই চল। এই চল। এই চল, এই চল, এই চল।
নাকি প্রথম ওইটা আর কি ফেলাই দিল, তারপরে যত যাচ্ছিল ওখান থেকে ট্রেনের ভিতরে নিল ভাই, তাই তো?
ট্রেনের ভেতরে দিয়ে এখন জিনিসটা ধোবে, ধোয়া পাগলে দিয়ে পরে জিনিসটা দেখবে।
আচ্ছা, ওর ভিতরে তাই তো।
উনি খুব আমাদের ভিতরে খুব ভালো নাম করা ডুবারু। ওনার নাম্বার সারা বাংলাদেশে এমন জায়গা নাই যে না আছে। এদিকে সাতক্ষীরার এদিকে হইতে শুরু করে তারপর বাগেরহাট।
আরে এ ভাই এই চেনটাই ভাই, ভাই এই চেনটাই তো উনি আসলে উনি যে কাজটা করে দেখালো, আমি নিজে ভাই আর কি খুবই মানে ইয়া, আমি তো দেখে অবাক হয়ে গেছি ভাই। এই চেনটাই,
উনি খুব নাম করা ডুবারু ভাই। এইসব
এই চেনটাই ভাই, এই এই চেন আসলে আমি তো
এই যে এই জায়গাটা ঠিক আছে, এইসব জায়গাগুলো জিনিস ওঠানো খুব কঠিন
আর কি, হ্যাঁ আসলে খুবই আর কি পুরো ঢালপথের এই পুকুরে মানে এমনি সাধারণত নর্মালি একটি পুকুরে যদি কোনো কিছু হারিয়ে যায় তো সেটা পাওয়া আর কি মানে খুবই কষ্টকর একটা বিষয়।
ঠিক আছে, এই ঢাল মধ্যে।
যে সাধারণত জামাও
তারপরেও উনি যদি ইনশাল্লাহ নামে যে কোনো জায়গায় জিনিস উঠে ই করার ইনশাল্লাহ।
উঠে দিয়ে দেবে। হ্যাঁ আপনার নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যদি কেউ চান তো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনাদের বাংলাদেশের যে প্রান্তে যে প্রান্তে হোক না কেন, যে বাংলাদেশের যে প্রতিটা কোনায় কোনায় আপনারা চাইলে ওনার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বার থেকে ওনাকে কল দেবেন, ডুবুরি, এবং ওনার নামটাও লিখে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ।
সো আপনারা চাইলে সেখান থেকে ওনার আপনাদের ওখানে যাবে, যে আপনাদের যে কোনো স্বর্ণের জিনিস পুকুরে অথবা নদীতে পড়ে গেছে উনি আপনাদেরকে খুঁজে দিবে। এবং আর কি খুবই আর কি বিষয়, মানে আমি নিজেই তো ইন্টারেস্টিং, আমি মানে বিশ্বাস করতে পারতেছি না আসলে এটাই সত্যি। আমি তো এখনো করতে পারছি মানে বিশ্বাসই করতে পারতেছি না ভাই, কেমনে সম্ভব এইটুকু একটা সোনার জিনিস আপনি তুলে দিলেন।
দেখতে ভাই সব কষ্ট জন মানে খেসি আজি খুঁজে আস্তা দিয়ে টাইনে এনে ময়লা যা যত যেন কোনো ময়লা আছে ওর মধ্যে খেসিতে উঠিয়ে তারপর ধোয়া দেই, জিনিস থাকলে পানির ভিতরে একশো পার্সেন্ট পাওয়া যায়।
আচ্ছা এখানে কি আপনাদের কোনো মন্ত্র পড়া লাগে?
না না কোনো কিছু না, না না আমি আমরা চেষ্টা করি পাওয়ার লিগে একশো পানিতে পড়লে একশো পার্সেন্ট আমরা পাবোই, আর অন্য যা হারিয়ে অন্য যা দশ দিন তো আমরা পাবো না।
কোনো মন্ত্র টন্ত্র?
পান থেকেও প্রতি দেখে পানিতে পড়ে কত সময় আছে গোসল করি গলায় নাই, ওসব জিনিস আমরা পাইয়ে দিই, বুঝছেন? আল্লাহ নমত কেউ আমাদের দরকার লাগে আমাদের এই নাম্বারে ফোন টোন দিয়ে আমরা যে বাংলাদেশ যে প্রান্ত সে জায়গাতে আমরা আসতে পারবো। ঠিক আছে ভাই, thank you.